অপরাজিতা বিলের বাস্তবায়ন চেয়ে নওদা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ মিছিল আজ বিকেলে নওদা থানার গোঘাটা মোড়ে উক্ত মিছিল শুরু হয় এবং পাটিকাবাড়ি বাজার পর্যন্ত এসে মিছিল শেষ হয়। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এছাড়া উপস্থিত ছিলেন নওদা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সহ আরও অন্যান্য মহিলাগণ ও তৃণমূল কংগ্রেসের বহু নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
এই দাবিতে আমাদের আন্দোলন চলছে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সারা ভারতবর্ষ জুড়ে আমাদের আন্দোলন চলছে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অপরাজিতা বিল হচ্ছে না কেন? মোদী সরকার জবাব দাও। অমিত শাহ জবাব দাও। নরেন্দ্র মোদী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সারা বাংলা জুড়ে মানবতার আন্দোলনের দলে দলে যোগ দিন। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলা জুড়ে এই আন্দোলনের দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নওদা ব্লকের লড়াকু নেতা হাবিব মশাই জিন্দাবাদ। নওদা ব্লকের নাইনের মনীষ শফিউজ্জামান শেখ জিন্দাবাদ। ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের শাস্তি চাই, ধর্ষকদের শাস্তি চাই। এই দাবিতে আমাদের এই আন্দোলন চলছে। আমাদের এই আন্দোলনের দলে দলে যোগ দিন। আজকের এই বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। আজকের এই বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকের এই বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের শাস্তি চাই।
সকলকে নওদা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা আমাদের আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি। তার কারণ আমরা দেখেছি যেভাবে মহিলাদের সুরক্ষা থেকে শুরু করে তাদের এম্পাওয়ারমেন্ট, তাদেরকে ক্ষমতা প্রদান যেভাবে মমতা ব্যানার্জি চেয়েছেন, ইতিপূর্বে স্বাধীনতার পরের থেকে কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রীকে আমরা এভাবে ভাবতে দেখিনি। কন্যাশ্রী প্রকল্প সারা বিশ্বে সমাদৃত। আমরা দেখেছি রূপশ্রী একটা যুগান্তর পরিবর্তন ঘটিয়েছে মেয়েদের প্রতি পদক্ষেপে জীবনের। মমতা ব্যানার্জির যে সমস্ত অবদান সেটা পরিলক্ষিত গ্রামাঞ্চলে আপনারা দেখবেন কিভাবে জনমত গঠিত হয়েছে এবং কিভাবে লাখো লাখো মেয়েরা আজকে তারা স্বয়ং সম্পন্ন এবং প্রত্যেকে মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষক।
আপনারা প্রত্যেকে জানেন যে তিলোত্তমা আরজিকর ধর্ষণ কাণ্ড, সেই ধর্ষণ কাণ্ডের পর সারা বাংলা জুড়ে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং যে রাজনৈতিক দল প্রথম মাঠে নেমে প্রতিবাদ জানিয়েছে এই ধর্ষণ কাণ্ডের, সেই দলের নামও তৃণমূল কংগ্রেস। কেন কি আমাদের নেত্রী তিনি প্রথম মৌলালি অবধি তিনি মিছিল করেছিলেন এবং আমাদের কাছে বার্তা ছিল সারা রাজ্যের সমস্ত মহিলা ব্লক তৃণমূল কংগ্রেস এবং মাদার ব্লক তৃণমূল কংগ্রেস তারা আন্দোলন সংগঠিত করবে। সেই আন্দোলন এবং প্রতিবাদ সংগঠিত হয়েছে। পরে পরে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি তিনি চেয়েছিলেন, তার মতামত তিনি ব্যক্ত করেছেন এবং তিনি বলেছিলেন যে অবিলম্বে যারা এই ধরনের গৃহীত নিকৃষ্ট কাজের সাথে যুক্ত তাদেরকে শুট আউট করা উচিত। এবং তিনি প্রস্তাব এনেছিলেন যে মেয়েদের সুরক্ষায় অপরাজিতা বিল খুব সত্বর বিধানসভায় পেশ করা হবে। সেই মোতাবেক বিধানসভায় অপরাজিতা বিল পেশ হয়েছে, কিন্তু বিলে রাজ্যপাল তিনি তো একজন তোষণকারী, সেই তোষণকারী এখনও তিনি সিগনেচার করেননি, সই করেননি। বারবার দল বিধানসভা আইন প্রণয়নের রাস্তায় হেঁটেছে, বিলটি নিয়ে রাজ্যপালের দ্বারস্থ হয়েছে, কিন্তু নানা অজুহাতে সেই বিল এখনও আইনে পরিণত হয়নি। আমাদের আজকের দিনের যে কর্মসূচি সেটা মূলত রাজ্য তৃণমূল কংগ্রেস তথা আমাদের দলের সুপ্রিমো বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দেওয়া। আজকে 30শে নভেম্বর নওদা ব্লক আমরা চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস পার্টি অফিস থেকে পাটিকাবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয় অবধি সারা নওদার সমস্ত আপামর বাড়ির মেয়েরা, আমাদের বাড়ির মেয়েরা, মায়েরা, বোনেরা প্রত্যেকে পা মিলিয়েছে। তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আরও একবার যে তারা নিজেদের দাবিতে অন্ততপক্ষে রাস্তায় হাঁটাটা অভ্যেস করেছে, রাস্তায় তাদেরকে দাঁড়িয়ে তাদের নিজের সুরক্ষার দাবিতে তারা হাঁটছে, এটা নিশ্চিতভাবে প্রশংসার। আরও চাইব আগামীকালকেও 1 তারিখ আমরা কেদারচাঁদপুর 2 নম্বর অঞ্চল, সেখানে দলীয় নির্দেশে ধর্ণা মঞ্চ সংগঠিত হবে। যারাই আমাদের সাথে আছেন প্রত্যেককে আমি চাইব, অনুরোধ করব, আহ্বান করব দলীয় তরফ থেকে যে সকলে আসুন। আমাদের যে দাবি উঠেছে যে বাংলার মেয়েদেরকে সুরক্ষা দিতে হবে, তার কারণ বাংলার মেয়েদেরকে ক্ষমতা প্রদান, বাংলায় বাংলার মেয়েরা সুরক্ষিত, সেই সুরক্ষা কবচ আরও বেশি যাতে তাদের পক্ষে যায় এবং অপরাজিতা বিল অবিলম্বে পাশ হয়, সেটা আইনে পরিণত হয়, তার জন্য আমাদের এই আন্দোলন যেভাবে দল বারবার আমাদেরকে নির্দেশ দেবে এই আন্দোলন আমাদের চলবে। এবং আগামী দিনেও আমরা নওদা ব্লকের মেয়েরা, বাংলার মেয়েরা মাঠে থাকবো, ময়দানে থাকবো, রাস্তায় লড়াইয়ের ময়দানে থাকবো, নিজেদের দাবি নিয়ে আমরা সরব থাকবো।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়।
বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।